আচ্ছা প্রত্যাশা, তোমার কি পানকৌড়ি ভালো লাগে?
না, একদম না। সে কেবল নিঃসঙ্গ থাকতে চায়। একা বেঁচে থাকাটাকে আমি প্রেফার করি না। কি এক অদ্ভুত কয়েদিময় জীবন। জীবন তো কোনো কন্ডেম সেল নয়, আবার মূলত রাজহাঁসের মতো লয়ালিস্ট জীবন কাম্য।
আমার কিন্তু ভালোই লাগে, কারণ এই যে কণ্ঠনালীতে আটকে থাকা কিছু না বলা কথাদের মমি করে রেখে জ্যান্ত ফারাও হয়ে কাটিয়ে দিচ্ছে একটা গোটা যৌবন, এ তো এক পানকৌড়ির জীবন। তবে রাজহাঁস হতে পারলেই হয়তো ভালো লাগতো।
হয়তো এইরূপ রাজহাঁসের অপেক্ষায় কেউ কেউ প্রকাণ্ড দিঘি খনন করে বসে আছে কয়েকশো প্রহর আগেই। হয়তো অযত্নে দিঘির পাড়ে অনবরত বাড়ছে বেমালুম শৈবালের ভিড়। ইস, চারপাশে যদি গোলাপের মিছিল হতো।
কিন্তু একটা স্বচ্ছ শান্ত দিঘি দরকার, যেখানে এই রাজহাঁসের অবিচল আনাগোনা থাকবে, ভেসে বেড়াবে নিভৃতে যতনে।
তোমার গোলাপ পছন্দ প্রণয়?
হুম, সুন্দর, তবে পছন্দ না, কারণ এর নামে পটা সবার শেষে, অথচ আমার পছন্দের তালিকায় প দিয়ে শুরু এমন জিনিসগুলোর প্রাধান্য বেশি, সেটা হোক কোনো ফুল কিংবা কোনো মানুষের নাম।
গোলাপের সৌন্দর্য মূলত পাপড়িতে, এটাও কিন্তু প দিয়েই।
আচ্ছা, আজ থেকে না হয় প্রাধান্যের লিস্টে এটাও যুক্ত করব।
পতে প্রেম, প্রেমিকা এসব
পতে প্রত্যাশাও হয় কিন্তু।
লিস্টেড নাকি আউট অফ লিস্ট?
প্রত্যাশার পরিধি অনেক বড়। আমার এই ছোট লিস্টে এত প্রাণবন্ত প্রবন্ধ আমি নোট করে রাখবো কিভাবে?
পরিধি? প্রত্যাশাকে পিথাগোরাসের উপপাদ্য?
না, প্রত্যাশা প্রণয়ের উপন্যাস।
যদি বলি প্রত্যাশা উপন্যাসে নয়, উপশমে বাঁচতে চাই।
উপশমে রাখার জন্য কিন্তু উপনিবেশ দরকার।
দিলাম না হয়, কিন্তু উপনিবেশের উপহার স্বরূপ
স্মৃতির সিঁদুর, হাতের শাঁখাপলা, এইটুকু স্বস্তিতে সন্তুষ্ট।
দিঘির কেবল রাজহাঁসটা দরকার ছিল। আনুগত্যহীনভাবে যে আমার গর্ভগৃহের চিত্ত চাঞ্চল্যের জলে ভেসে বেড়াবে, রাজত্ব করে যাবে আজন্মকাল।
ভালোবাসো? তবে গোপন রেখেছিলে কেন এত প্রহর? শেষমেশ কিনা প্রেমিক হয়ে উঠল রাজহাঁস।
চেপে রেখেছ তো নিজেও, তা না হলে কি আর চাপা আর্তনাদ প্রতিনিয়ত গর্ভগৃহ ঘুরে ঘুরে দিঘি করে তুলত?
প্রেম পিপাসু, তবে রাজহংসরূপে আজীবন ভেসে বেড়াক অনুরাগিনীর জলতরঙ্গে। অনামিকা জুড়ে অনুরক্তির আংটি থাকুক, স্মৃতি ভরা সিঁদুর নিয়ে প্রত্যাশা থাকুক প্রণয়ের অন্তরঙ্গে।